তারাবি নামাজ এটা একটা নফল মুস্তাহাব আমল না, একটা সুন্নতে মুআক্কাদার আমল। তারাবি নামাজটা কি ভাই? সুন্নতে মুআক্কাদা। যেমন দৈনিক জোহরের আগে চার রাকাত সুন্নাত, পরে দুই রাকাত সুন জোহরের আগে চার রাকাত সুন্নাত, জোহরের পরে দুই রাকাত সুন্নাত, মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত, ইশার পরে দুই রাকাত সুন্নাত, ফজরের নামাজের পূর্বে দুই রাকাত সুন্নাত, এই সব সুন্নতে মুআক্কাদা। বাকি যেই সুন্নতগুলো আমরা পড়ি সেটা সুন্নতে মুআক্কাদা না, নফল। ঠিক তদরূপ সুন্নতে মুআক্কাদা যত সুন্নত আছে তার মধ্যে রমজানে তারাবিহ নামাজ এটাও সুন্নতে ভাই কি মুআক্কাদা, গুরুত্বপূর্ণ সুন্নত। ইচ্ছাকৃতভাবে তরক করলে গুনাহ হয়। তো তারাবিহ নামাজ কয় রাকাত? বিশ রাকাত। কয় রাকাত ভাই? বিশ রাকাত। তারাবিহ নামাজ বিশ রাকাত রসুল পড়েছেন। খোলাফায়ে রাশিদিন বিশ রাকাতের উপরে তাদের ধারাবাহিকতা আমল আছে, সহি হাদিসে বিশ রাকাতের কথা আছে। প্রথম হিজরি থেকে বারোশো চুরাশি হিজরি পর্যন্ত, বারোশো চুরাশি হিজরি পর্যন্ত তারাবিহ নামাজ বিশ রাকাত এক মত ছিল, কোনো দ্বিমত আমরা শুনতে পাই নাই, কোনো দ্বিমত পোষণকারী কোনো ব্যক্তি পৃথিবীতে ছিল না। তো বারোশো চুরাশি হিজরির পরে এসে দুই চার আমার ভাইরা আট রাকাতের একটা মিথ্যা অপচার করতে চায়। তাহলে তারাবি নামাজ কয় রাকাত পড়বো? কয় রাকাত? আট রাকাত পড়ে দৌড় দিব। তারাবি নামাজ বিশ রাকাত পাইলাম। তারাবি নামাজের মধ্যে আরেকটি সুন্নাত আছে, একটা হলো বিশ রাকাত তারাবি নামাজ জামাতের সাথে পড়া, এটাও একটা সুন্নাত। আর বিশ রাকাত এটাও একটা সুন্নতে মুআক্কাদা। সাথে আরেকটা সুন্নাত তারাবি নামাজ আদায়ের ব্যাপারে বাড়তি আমরা পাই, সেটা হলো খতমে তারাবি। একটা হলো সূরা তারাবি, আর একটা কি খতমে তারাবি। সূরা তারাবি এটা সুন্নাত, স্বাভাবিক, সব জায়গায় হয়। খতমে তারাবির ব্যাপারে আমি একটু আগে ফতোয়ায়ে রহমানিয়া দেখে আসলাম, যিনি লিখেছেন মুফতি মনসুরুল হক সাহেব দামাত বরকাতুহু। হুজুর লিখেছেন যে তারাবির মাধ্যমে খতমে কোরআন করা, কোরআন খতম করা, এটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া। সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, কিফায়া শব্দটুকুন বলেছেন। জানাজার নামাজ ফরজে কিফায়া, সকলের জন্য জানাজার নামাজ পড়া পড়া ফরজ না। খতমে তারাবি সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, প্রত্যেকটা মসজিদে হওয়া জরুরি, এলাকায় একটা মসজিদে কমপক্ষেও জরুরি। এই হলো কিফায়ার বুঝাইতে চাই, কিফায়া মানে কি।